নমস্কার বন্ধুরা, খুবই খুশির খবর, দু হাজার চব্বিশ সালে নতুন বছরেই জানুয়ারি মাসে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেল। কারা সেই টাকা পাচ্ছে বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন উপভোক্তার টাকা ক্রেডিট হয়েছে। Dear customer D B T slash government payment of rupees one thousand, অর্থাৎ এক হাজার টাকা ওনার ক্রেডিট হয়েছে। অ্যাকাউন্ট নম্বরের লাস্ট পাঁচটা সংখ্যা দেওয়া রয়েছে। অন পনেরো এক দু হাজার চব্বিশ তারিখে কিন্তু ওনার টাকা ঢুকেছে আটটা এক মিনিটে, অর্থাৎ সকালবেলার দিকে টাকা ঢুকেছে। এবার আরেকটা দেখুন মজার বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। তো এনার আগের যে টাকা যেগুলো বাকি ছিল, এখানে দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংক থেকে টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে স্টেট ব্যাংকে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে D B T slash government payment of rupees ten thousand, এখানে দশ হাজার টাকা কিন্তু ওনার ক্রেডিট হয়েছে। তো এই টাকাটাও কিন্তু ওনার bardhaka vata প্রকল্পের টাকা উনত্রিশ বারো দু হাজার তেইশ তারিখে কিন্তু উনি পেয়েছিলেন, অর্থাৎ নতুন বছর শুরু হওয়ার দুদিন আগে কিন্তু উনি পেয়েছিলেন। তো মূলত যেগুলো বেনিফিশিয়ারি লিস্টের নাম উঠে গিয়েছিল কেন্দ্রের পোর্টালে, তো তাদের পিছনের অনেক দিনের টাকা যাদের যাদের বাকি ছিল তাদের টাকাগুলো একবারে টাকা ছাড়া হয়েছে, দশ মাসের টাকা ছাড়া হয়েছিল এবং নতুন বছর জানুয়ারিতে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা সেটাও কিন্তু দেওয়া শুরু হয়েছে। তো এই টাকাগুলো মূলত কাদের দেওয়া হচ্ছে? পুরনোদেরকে তো দেওয়া হচ্ছে যারা প্রতি মাসে মাসে পেয়ে আসেন, আর নতুনদেরও যাদের নতুন বেনিফিশিয়ারি লিস্টে নাম উঠেছে তাদেরকে কিন্তু ধাপে ধাপে টাকাগুলো ছাড়া হচ্ছে। তো সবার টাকা কিন্তু ছাড়া হয়নি, মনে রাখবেন, যাদের নামগুলো লিস্টে উঠেছে তাদেরগুলোই ছাড়া হচ্ছে। যারা সবাই দুয়ারে সরকার আবেদন করেছিল সবার নাম কিন্তু লিস্টে উঠেনি, যাদেরগুলো লিস্টে উঠছে ফাইনাল লিস্টে তাদেরগুলোই কিন্তু টাকা ছাড়া হচ্ছে। তো আপনাদের যদি এখনও টাকা না ঢুকে অপেক্ষা করে থাকুন, পরবর্তী লিস্টে যখন আবার আপনাদের নাম উঠবে ধাপে ধাপে আপনাদেরকে কিন্তু টাকা পাঠানো হবে। তো আপনি টাকা পেয়েছেন কিনা, কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।